অনেক দিন আগে এক গ্রামে থাকত এক ছোট্ট ছেলে, আবদুল্লাহ। সে গরিব ছিল, কিন্তু খুব সৎ ও ধর্মভীরু। ছোটবেলা থেকেই তার মা তাকে কুরআন শেখাতেন এবং বলতেন, বাবা, সত্য কথা বললে আল্লাহ তোমার রিজিক ও ইজ্জত বৃদ্ধি করবেন। একদিন আবদুল্লাহ তার মামার সাথে শহরে যাচ্ছিল। পথে ডাকাতদল তাদের থামিয়ে দিল। ডাকাতরা তাদের সব মালপত্র লুটে নিতে লাগল। ডাকাতের সর্দার এসে আবদুল্লাহকে জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? আবদুল্লাহ নির্দ্বিধায় বলল, হ্যাঁ, আমার কাপড়ের ভেতরে 40 দিনারের সোনা আছে। সবাই অবাক। ডাকাত সর্দার হেসে বলল, ছেলে, তুমি পাগল নাকি? নিজের হাতে কেন ধরা দিচ্ছ? আবদুল্লাহ শান্তভাবে বলল, আমার মা আমাকে শিখিয়েছেন, সত্য কখনো লুকাতে নেই। আমি মায়ের কথা ভাঙতে পারি না। এই কথা শুনে ডাকাত সর্দারের চোখে পানি এসে গেল। সে ভাবল, এই ছোট্ট ছেলে যদি মায়ের শেখানো সত্যের কথা এত দৃঢ়ভাবে মানতে পারে, তবে আমি কেন আমার রবের কথা মানছি না? তখনই সে তওবা করল, সব চুরি করা জিনিস ফিরিয়ে দিল, আর বাকি ডাকাতদেরও তওবার দিকে ডাকল। শিক্ষা: সত্যবাদিতা মানুষের অন্তরে শান্তি আনে। একজনের সততা অনেকের জীবনে পরিবর্তন আনতে পারে। মায়ের শিক্ষা সন্তানের জীবনের পথ বদলে দিতে পারে।